আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ৯৫ এবং ৯৬ আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই আয়াত দুটিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لا يستوي القاعدون من المؤمنين غير أولي الضرر والمجاهدون في سبيل الله بأموالهم وأنفسهم. فضل الله المجاهدين بأموالهم وأنفسهم على القاعدين درجة، وكلا وعد الله الحسنى وفضل الله المجاهدين على القاعدين أجرا عظيما.
মুমিনদের মাঝে যারা কোনো রকম শারীরিক পঙ্গুত্ব অক্ষমতা না থাকা সত্ত্বেও বসে থেকেছে, আর যারা নিজেদের জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদে অবতীর্ণ হয়েছে, এরা উভয় কখনো সমান হতে পারে না। ঘরে বসে থাকা লোকদের তুলনায় ময়দানের মুজাহিদ যারা নিজেদের জানমাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে, আল্লাহ তাআলা তাদের উঁচু মর্যাদা দান করেছেন। এদের সবার জন্য আল্লাহ তাআলা উত্তম পুরস্কারের ওয়াদা করেছেন। কিন্তু এটা ঠিক যে আল্লাহ তাআলা ঘরে বসে থাকা লোকদের উপর সংগ্রামরত ময়দানের মুজাহিদদের অনেক শ্রেষ্ঠত্ব দান করেছেন।
درجات منه ومغفرة ورحمة وكان الله غفورا رحيما.
এই মর্যাদা দেয়া হয়েছে স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকেই। এর সাথে রয়েছে তার ক্ষমা ও দয়া। মূলত আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল ও অতীব দয়ালু। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতে জিহাদ সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। এক, অসুস্থ শারীরিক ও মানসিকভাবে অক্ষম মানুষরা যদি আল্লাহর পথে জিহাদে না যায় তবে তাদের কোনো গুনাহ হবে না, আল্লাহর ক্ষমা ও দয়া পেতেও তাদের কোনো বাধা নেই। দুই, তবে যারা আল্লাহর পথে নিজেদের জানমাল উৎসর্গ করবে, নিজেদের সবকিছু বিলিয়ে দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করবে, তারা আল্লাহর কাছে অনেক মর্যাদাবান ও পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। এই মর্যাদাবান মানুষদের তিনি ক্ষমা ও দয়ার চাদরে আগলে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে সংগ্রাম করার তৌফিক দান করুন। জান মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে অগ্রনায়ক হওয়ার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।